আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা MPPT হাইব্রিড আপনার A C D C charge controller, S AC এবং ডিসি দুইটাই আপনার কাজ করবে। এটা আমরা আজকে দুইটা বুকিং দেবো, কারণ এই দুইটা আমরা বৃহস্পতিবার দিন বুকিং দিতে চেয়েছিলাম, কিন্তু পুরো এখন রেডি হয়নি। এখানে আমাদের যে এখানে একটা স্টিকার হবে এখানে এবং সাইডে একটি স্টিকার হবে, ওই স্টিকারগুলো এখন আসে নাই। হ্যাঁ, তার আগে আমরা এই দুইটা বুকিং দিচ্ছি, কারণ ভাইরা বলছেন আমাদের এমপিপিটিটা দ্রুত দিয়ে দিয়ে না, এই জন্য আমরা এটা বুকিং দিয়ে দেবো। আমাদের এই এমপিপিটিটা এই যে একটা যাচ্ছে আপনার সন্দীপ দেবনাথ, সন্দীপ দেবনাথ, এটা ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর যাবে, এটা যাবে নাসিরনগর। ভাই ভাই একটু তার একটু বড়কে নিয়েছেন, বাড়তি টাকা আমাদের দিয়ে দেবেন। আর এটা যাবে আপনার আরাফাত, এটা যাবে নওগাঁ, এটা আপনার পন্তি পন্তিতলা তকিপুর। হ্যাঁ, আমরা এখানে চব্বিশ তারিখ দিয়ে দিয়েছি, এটা ওয়ারেন্টি থাকবে দুই বছর। হ্যাঁ, যেহেতু যেতে একটু সময় লাগবে, এজন্য আমরা এখানে আপনার এটা আমরা হালকাভাবে একটু লোড টেস্ট করে দিই, এটা কীভাবে কিরম কাজ করে। আমরা এখানে যে এসি কর্ডটা দিয়েছি, যে এসি কর্ড, এই যে এসি কর্ডটা কিন্তু আমরা এমপিপিটির সাথে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমরা এসি কর্ডটা যখন সংযোগ দেবো, এটা চলে যাবে ইউটিলিটি সাপ্লাইতে, এই যে ইউটিলিটি সাপ্লাই। আর যখন এসি না থাকবে তখন জ্বলবে এখানে আপনার ব্যাটারি সাপ্লাই। আমরা এইটাও দিয়ে দিই, দুটাই একসাথে আমরা লোড টেস্টিং করছি, যেহেতু আপনার সময় কম, ঠিক আছে। এই যে এটা আপনার যে ইউটিলিটি সাপ্লাই এবং ব্যাটারি সাপ্লাই। কারণ একটা আমরা এটাকে আপাতত আমরা প্যানেল সংযোগ দিই, আর এটার আশেপাশে আমরা দেখাইনি যে এটা কীভাবে কি। এর উপরে একটা আপনার কুলিং ফ্যান পাবেন, হ্যাঁ, উপরে একটা কুলিং ফ্যান আছে আপনার। এই সাইডে যদি দেখায়, সাইডে আপনার তেমন কিছু নাই, ভেন্টিলেটার আছে। আর পিছনে আপনার এখানে প্যানেল সংযোগ দিতে হবে। ব্যাটারি কেবল আমরা ডাইরেক্ট বের করে দিয়েছি, ডিসি আউটপুট নিতে পারবেন এবং এসি ইনপুট কর্ড। হ্যাঁ, এটা আপনার এসি ইনপুট কর্ড। আমাদের প্যানেল পজিটিভ রয়েছে, মানে প্যানেল আপনার পজিটিভ লাইনটা কমন করা রয়েছে, যে নেগেটিভ নেগেটিভটা আমরা এখানে ইনপুট করছি। আর সাইডে আপনার একটা আউটপুট সকেট পাবেন, এটা যারা আপনার নর্মাল আইপিএস, নর্মাল আইপিএস দেখা আপনার সোলার হাইব্রিড ইনভার্টারে রূপান্তর করবেন, তারা আপনার এটা কম্বাইন্ডে লাগাবেন এবং আইপিএস এর কর্ডটা এখানে লাগাবেন। আর আইপিএস এর কেবল এবং MPPT যে ব্যাটারি কেবল দুইটা একই জায়গায় লাগাবেন, ঠিক আছে। আমরা তো এটা এখন আপনার প্যানেল সংযোগ দিয়ে এটা কেমন বুস্টিং হচ্ছে আপনাদের দেখাই। তো এটা কিন্তু আমরা প্যানেল সংযোগ দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে দেখবেন আপনার এম্পিয়ারে টান দেবে, ঠিক আছে। আমরা এই যে ক্লিপ অন মিটারটা আমরা হাতে নিই, এটা আমাদের টেস্টিংয়ে দেখাবো এগুলো ঠিকঠাক কাজ করছে কিনা। এই যে আমাদের এম্পিয়ার কাউন্ট করছে, এটা সেন্সিং করার পরে কিন্তু এম্পিয়ার কাউন্ট করবে, ঠিক আছে। আস্তে আস্তে যে এম্পিয়ারটা বাড়তে আছে। আমরা এখানে ক্লিপ অন মিটারটা যে ডিসি কেবল যেহেতু এটা দিয়েছি, এটা কেবল এইটা, হ্যাঁ, আর এটা কেবল কিন্তু এই যে এইটা, দুইটা আমরা টেন আর এম কেবল সেখানে দিয়ে দিয়েছি বাইশ পয়েন্ট নয়। এখানে দেখেন হয়তো এদিক সেদিক হচ্ছে। এই যে বাইশ বাইশ পয়েন্ট ছয় আমাদের ইনপুটটা দেখাই, এটা আমাদের ইনপুট কয়টা, ইনপুট এখান থেকে দেখাই ইনপুটটা কত আছে। ইনপুট আছে আপনার ছয় পয়েন্ট ছয়। তাহলে আপনারা এখন দেখেন যে আমাদের mppt কতটা বুস্টিং করে। অনেকে বলছেন ভাই আপনাদের mppt রেটটা একটু বেশি হচ্ছে। এটা ভাই দেখেন আপনার ছয় এম্পিয়ার ইনপুট, ছয় এম্পিয়ার ইনপুটে আপনার এখানে পাচ্ছেন কত, আপনার বিশ বিশ এম্পিয়ার। হ্যাঁ, আপনার এখন দেখেন এখন পাচ্ছেন আপনার উনিশ বিশ, উনিশ বিশ, উনিশ বিশ। আমরা এখানে আরও দেখি পাঁচ এম্পিয়ার, পাঁচ এম্পিয়ার মানে চার গুণ বুস্টিং করতে বিশ এম্পিয়ারে, এই যে বিশ পাচ্ছেন এখানে বিশ এম্পিয়ার, আঠারো বিশ, এটা জাস্ট আপনার চার গুণ বুস্টিং করবে। হ্যাঁ, এটা আপনার চার গুণ, মানে যেটা ইনপুট করবেন তার চার গুণ বুস্টিং করবে। এটা তার যদি কেউ লাগে আমাদের কাছে নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকা। এটা আপনার কস্টিং খরচ একটু বেশি হয়েছে আমাদের, কারণ এই ক্যাসিংগুলো অনেক হেভি মানে করা এবং ওয়েটটা প্রচুর ওয়েট করা এই এমপিটিগুলো। এবার এগুলো এসিডিসি সিস্টেম, ঠিক আছে। বাজারে যেগুলো পাওয়া যায় এই যে ব্যাটারি কেবলগুলো কিন্তু দেয় না, আমরা আবার একটু ভালো করে দেখাই। এই যে ব্যাটারি কেবল এগুলো কিন্তু অনেকে দেয় না। হ্যাঁ, এই ব্যাটারি কেবল এক সেটের দাম আপনার কিন্তু চারশো টাকা। এই যে একটা এসি কটের দাম এখানে আমাদেরই কিনা পড়ে এখানে একশো টাকা। তারপরে এগুলো আমাদের ডিসিএস আউটপুট অপশন রাখছি। এখানে আপনার যারা এটা লাগাবেন, এই যে এটা খোলা যাবে, হ্যাঁ এটা খুলে এনে আপনার লাগাতে হবে। এই যে এখান থেকে আপনার ইন্ডাক্টর দেওয়া আছে, এখানে কানেক্টার আছে, এই যে সাইডে কানেক্টার আছে, এখান থেকে আপনার ডিসি লাইন ঢুকাই নিতে পারবেন। এটা প্যানেল লাইন, ব্যাটারি কেবলটা বের করে দিয়েছে। দুটোটাই কিন্তু আপনার একই সিস্টেম, দুটোটাই কিন্তু খোলা যাবে। এসব কানেক্টার দেওয়া আছে ভিতরে, দুটোর ভিতরে কানেক্টার দেওয়া আছে। আমরা এটা টেস্টিং করলাম, এখন এটা দেখি কেমন বুস্টিং করে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বুস্টিং শুরু হয়ে গেছে। এখানে আমরা বুস্টিং চলছে, এই যে বিশ এম্পিয়ার, এখানে দেখেন বিশ এম্পিয়ার। যেহেতু আমাদের লোড কম, এখানে আমাদের এই এই আইপিএসটাকে লোডে দিয়েছি, এখানে এখানে লোড কম চলছে, এজন্য জাস্ট যতটুকু ব্যাটারি আপনার লোড নেওয়ার দরকার ততটুকু নিয়েছে, তার বেশি তো নিতে পারছে না। এদিকে লোডে নিয়েও আপনার কিন্তু চার্জিং বাড়তে আছে। আপনার এখানে প্যানেল দেওয়া আছে আপনার সাতশো দশ ওয়াট, তিনশো পঞ্চান্ন ওয়াটের দুইটা প্যানেল দেওয়া আছে, তিনশো পঞ্চান্ন ওয়াটের দুইটা প্যানেল। আমাদের এমপিটি দেখেন দেখতে কত সুন্দর, এবং হয়তো লাইটের জন্য অত ক্লিয়ার দেখা যাচ্ছে না, তারপরেও যত সম্ভব আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করছি। এখানে দেখেন কত সুন্দর। আমাদের এই ওয়ারেন্টি পাবেন এগুলো দুই বছর, দুই বছরের মধ্যে এটা কোনো সমস্যা হলে আমার সার্ভিসিং ফ্রি থাকবে। হ্যাঁ, এটা আপনার সুন্দর একটা গেটআপে নিয়ে আসা। দেখেন এখানে আপনার আউটপুট সকেট রয়েছে, এবার সুন্দর ভেন্টিলেটার দিয়ে দিয়েছি। এবং এটা ওয়ালে লাগানোর জন্য, এই যে ওয়ালে লাগানোর জন্য কিন্তু আমরা এখানে দুইটা আপনার সাবি কাটিং দিয়ে দিয়েছি, যেটা আপনার ওয়ালে লাগানো যায় সুন্দরভাবে ওয়ালে এটা লাগানো যায়। হ্যাঁ, আর উপরে কুলিং ফ্যানটা দেওয়া আছে, এটা যখন হিট হবে কুলিং ফ্যানটা অটোমেটিক চলবে। এখানে যে আপনার হাইব্রিড সাপ্লাইতে আছে, যখন দেখবেন আপনার কারেন্ট ইনপুট রয়েছে, এখানে আপনার কারেন্টের সাথে হাইব্রিড সাপ্লাই, আর যখন কারেন্ট না থাকবে এটা বন্ধ করে দিলাম, এখানে চলে গেল আপনার ব্যাটারির সাথে হাইব্রিড সাপ্লাই। আর যখন আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে সে মধ্যে চলে আসবে এটা আপনার সোলার সাপ্লাইতে। হ্যাঁ, সোলার চার্জ, সোলার সাপ্লাই।
তো আমরা যদি কিছুক্ষণ অপেক্ষা করি অটোমেটিক এটা আপনার কিন্তু এই সোলার সোলার সাপ্লাইতে চলে যাবে। হ্যাঁ, ফুল চার্জ এই যে আস্তে আস্তে এম্পিয়ার কিন্তু ডাউন করেছে, এগুলো কিন্তু আপনার আস্তে আস্তে এই যে এম্পিয়ার লাভ যেমন ব্যাটারি কিন্তু ফুল দিকে, হ্যাঁ ব্যাটারি ফুল হয়ে গেলে কিন্তু আপনার এটা এম্পিয়ার কিন্তু আপনার তখন কমে যাবে। এবং ফ্লোর চার্জ নিলে হয়তো এক এম্পিয়ার বা দেড় এম্পিয়ার এরকম নিতে পারে ফ্লোর চার্জে। যেহেতু আপনার ইনভার্টার অন আছে, সেক্ষেত্রে ইনভার্টার আপনার এক এম্পিয়ার বিদ্যুৎ লস করে, সেক্ষেত্রে হয়তো আপনার এখানে ফুল চার্জ হওয়ার পর নিতে পারে। যখন লোড চালাবেন তখন লোডে আসে আপনার এম্পিয়ার কিন্তু আপনার বেশি এম্পিয়ার আসবে, লোড চালালে বেশি এম্পিয়ার আসবে। এই আমাদের এটা কিন্তু রেড কালার দেওয়া, এটা আছে লাল কালারের মধ্যে, আর এটা দেওয়া হয়েছে আপনার ব্লু কালার। হ্যাঁ, দুইটা দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। রেডটাই আমাদের লোগো এবং দেখা যাচ্ছে আপনার বডি ডিজাইনের সাথে ম্যাচিং করছে ভালো। আর ব্লুটাও একেবারে খারাপ দেখাচ্ছে না, এটাও ভালো দেখাচ্ছে। তো আমাদের পরবর্তী যে এমপিপিটিগুলো আসবে সবগুলি হবে আপনার রেড কালার, সেগুলো আমার সব রেড কালার স্টিকার হবে এবং এটা আপনার ই হবে, বডিটা যেমন আছে এরকমই থাকবে, কিন্তু এখানে একটা স্টিকার অ্যাড হবে। এখানে আপনার থাকবে চব্বিশ মাসের ওয়ারেন্টি। এই যে আমাদের সোলার সাপ্লাই কিন্তু চালু হয়ে গেছে, হ্যাঁ সোলার সাপ্লাই চালু হয়ে গেছে, এরকম লোড নাই, যেহেতু আপনার ব্যাটারি চার্জ ফুল। এখানে দেখেন আপনার চোদ্দো পয়েন্ট তিন, চোদ্দো পয়েন্ট এক, অর্থাৎ আপনার এক দুই পয়েন্ট এদিক সেদিক দেখাচ্ছে যে এখানে কিন্তু আপনার ফুল চার্জ হয়ে গেছে, আপনার সোলার সাপ্লাই চালু হয়ে গেছে, এম্পিয়ার নিচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন এম্পিয়ার, এটা ফুল চার্জে আছে। আমাদের সেটিংটা যদি একটু আপনার দেখা, এটা কীভাবে সেটিং করবেন, একটু ভিডিও লম্বা হবে, ধৈর্য সহকারে দেখবেন। সেট ব্যাকআপ টু ইউটিলিটি মানে কত ভোল্টে আমি কারেন্ট ধরবেন, আমরা এখানে দিয়েছি আপনার বারো পয়েন্ট দুই তিনে দিয়ে দিলাম বারো পয়েন্ট তিন। তারপরে এটা সেট সোলার আপনার সাপ্লাই চালু হবে আপনার তেরো পয়েন্ট আপনার পাঁচে। তারপরে আপনার সেট ফ্লোর চার্জ, এটা আপনার রাখছি আমরা, এটা ফ্লোর চার্জ। হ্যাঁ, ফুল চার্জ হওয়ার পরে এই ভোল্টে স্টপার রেখে দেবে আপনার ভোল্টেজটা। আর তারপরে আছে আপনার ফুল কাট অফ চোদ্দো পয়েন্ট তিন দুই, আমরা তিনে দিলাম, হ্যাঁ চোদ্দো পয়েন্ট তিনে দিয়ে দিলাম, দিয়ে আপনার আবার ইন্টার বাটন, তারপরে যে ইয়ে আছে আপ বাটন টিপ দেবেন। একদম ইজি সেট আপ, মানে ইচ্ছে সহজ কোনো mppt মার্কেটে আছে কিনা আমরা জানা নাই, একদম ইজি সেট আপ। আর বোঝার পক্ষে আমরা এলইডি, এলসিডি এবং কিবোর্ড, অনেক mppt আছে তারা দেখবেন আপনার কিবোর্ড দেয় না, এলইডি নাই, এগুলো দেখায়, সেগুলো কিন্তু পিডাব্লিউএম কিট। হ্যাঁ, আপনার কিটি সম্পর্কে একটু আপনাদের ধারণা দিই, এটা কিন্তু পিডাব্লিউএম কন্ট্রোলার। এই যে পিডাব্লিউএম কন্ট্রোলার আমরা আগে আপনার প্রচুর কাজ করছি, এখানে কন্ট্রোলার আমাদের অনেক স্টক আছে। হ্যাঁ, এটা পিডাব্লিউএম কন্ট্রোলার, এটা কোনো বুস্টিং করে না, এটা আপনার সূর্য উঠলে কাজ করবে, না উঠলে কোনো কাজ করবে না, মেঘলা অবস্থা হোক আর বৃষ্টি হোক কোনো কাজ করবে না। আর এটা আপনার এই সার্কিটটা দেখেন কত বড়, এটা কিন্তু আপনার এই যে mppt, ঠিক আছে, এটা যে হাইব্রিড mppt। আমাদের মসফেটগুলো দেখেন অনেক বড় বড় এবং ডায়োডগুলো অনেক বড় বড় ইউজ করি, ঠিক আছে। দেখেন কন্ট্রোলার দেখেন কতটা আপনার সাইজ ছোটো বড়, হ্যাঁ। আর এই কন্ট্রোলারটাই যদি কেউ আমাদের কাছে খালি বোর্ড নিতে চান তবে আমরা এটা রাখতে পারবো সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছে খালি এই সার্কিটটা নিতে পারবেন, বক্স বাদে। Box, battery cable, A C cord এগুলো কোনো কিছু থাকবে না, এর সাথে ডিসপ্লে থাকবে, হ্যাঁ। ডিসপ্লে দিয়ে এটা সাড়ে পাঁচ হাজার টাকা। আর যদি এটা কেউ নেন কন্ট্রোলার তো সাড়ে সাত হাজার টাকা। এটা দুই বছরে আপনার ওয়ারেন্টি পাবেন। এর সাথে আপনার ব্যাটারি কেবল থাকবে, এই যে এসি কর্ড বা আনুষঙ্গিক আপনার যা যা দরকার সবই আমরা এর সাথে দিয়ে দেবো। তো ভিডিও লম্বা করছে না, এই যে ব্যাটারি ফুল চার্জ হওয়ার পরে এম্পিয়ার হিলস আপনার আস্তে আস্তে জিরো, এখানে দেখবেন আপনার আস্তে আস্তে কিন্তু জিরো কাউন্ট করে দেবে। এই যে আস্তে আস্তে এই যে এম্পিয়ার লাভছে, হ্যাঁ। এটা কোনো অপশন ব্যাটারি কোনো সময় নষ্ট করবে না, যে ওভার এম্পিয়ার দিয়ে ব্যাটারি নষ্ট করে দিয়ে ফুল চার্জ করার পরে এরকম কোনো অপশন নাই তাই। হ্যাঁ, তো ভিডিও লম্বা করছি না। তো যাদের এ ধরনের হাইব্রিড MPPT লাগবে আমার সাথে যোগাযোগ নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।